জাতীয় ভোটার দিবস তোমার আমার। আর আমার বাংলাদেশে ভোট দিব।
নেতৃবৃন্দ রয়েছেন, সাংবাদিক ভাইরা রয়েছেন, ছাত্রছাত্রীরা রয়েছেন, সাধারণ যাব। আমি এ পর্যায়ে আমাদের যে শ্রদ্ধেয় একটি সুষ্ঠু ভোটার লিস্ট, আপনারা জানেন আমাদের সামনে করা ভোটার তালিকার কার্যক্রম আমাদের চলমান রয়েছে।
যে দ্রুতই নির্বাচনটি হতে যাচ্ছে, সুতরাং আপনাদের সবাইকে একটি পূর্ণ প্রতিযোগিতার মাধ্যমে নির্বাচনে অংশগ্রহণ করতে হবে। এখন কিন্তু সকলের মুখ থেকে যে কথাগুলো আসছে, আপনার নিজের পরিচয় নিজেকে উপস্থাপন করতে হবে, প্রতিযোগিতার জন্য আপনার নিজের ফিল্ড নিজে তৈরি করতে হবে। এটাও কিন্তু একটা মেসেজ। আর এটা কল্যাণমুখী মানবিক রাষ্ট্র হবে, যেখানে সবাই তার নাগরিক অধিকার যা আছে সবকিছু সফলভাবে প্রয়োগ করতে পারবে। এটাই হচ্ছে আজকের দিবসের মূল প্রতিপাদ্য বিষয়।
আগামী দিনে এই জাতির প্রত্যাশা একটি অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন, যে নির্বাচনে আমরা সবাই মিলে মিশে যার যার ভোট আমরা সেই সেই নির্বাচনে অংশগ্রহণ করব। আমরা সেই লক্ষ্যে এগোনোর চেষ্টা করছি। আমি বিশ্বাস করি যে এই দিবসটি যথাযোগ্য মর্যাদায় পালনের মধ্য দিয়ে বাংলাদেশের জনগণকে নির্বাচনের মুখী উৎসাহিত করবে এবং ভোট কেন্দ্র দিকে উৎসাহিত করবে।
যে পরিবেশ পেয়েছি সেই পরিবেশে আমরা যাতে যে ভোটার বিমুখ হয়ে পড়েছিলাম সেই ভোটার বিমুখ থেকে আমরা যাতে উৎসব মুখর পরিবেশে ভোট দিতে পারি সেই আশাবাদ ব্যক্ত করে এবং আজকের এই ভোটার দিবস 2025 সফল হোক সেই আশাবাদ ব্যক্ত করে।
আর আমার বাংলাদেশে ভোট দিব মিলেমিশে। আপনারা জানেন যে আমাদের বাংলাদেশে এই পর্যন্ত যতগুলা নির্বাচন অনুষ্ঠিত হয়েছে, অনেকগুলা নির্বাচন ভালো হয়েছে, অনেকগুলা নির্বাচন বিভিন্ন কারণে বিতর্কিত হয়েছে। আমরা সেই সব নির্বাচন চাই না। এই জন্য বাংলাদেশ নির্বাচন কমিশন এবারে যে প্রতিপাদ্য বিষয় দিয়েছে সেটা হলো তোমার আমার বাংলাদেশে ভোট দিব মিলেমিশে। আমরা সকলে মিলেমিশে আমাদের পছন্দের প্রার্থীকে যাতে ভোট দিতে পারি, সেই সচেতনতা সৃষ্টির লক্ষ্যে আজকে জাতীয় ভোটার দিবস উদযাপন।